তুমি টাকা দাও, আমি যদি রোবট না কিনারি আমার বাপের নাম বলতে তুমি।
উমা গো, এটা কি গো?
না, এত কাম করা সহ্য হয় না কোসেন। আমি এখন থেকে একটা কামও করুম না, দেখি কাকা বিয়া না করে কেমবা থাকে। আজকে খালি কাকা বাইতে এনেকো, কাকার নগে আমার বুঝবার আছে।
দেওয়া সামান্য করে কাপড় ধুইবার দিছি, আর এখানে বলো কাপড় হয়ে তোর সাইজ। আরে বল, আরে বল,
কি কো এত চিল্লা চিল্লি করো কে?
চিল্লামু না, দুটা তিনটা কাপড় ধুইবার দিছি, আর এখানে তোর কাপড় হুকাই দিনে সাইজ, এমন করে হুকাই দিলে কাপড় হুকাইবো। দিনে দিনে তাল সে বেচত কে?
এই যে তুমি যে কথা কইনা কইতাছ, অল্প ভাইবা চিন্তা কইতাছ কি?
কে কথা ভাইবা কম না কে? তুই তার মানে কি করবে চাস?
আমি দুই দিন না কাম করলে বাড়ি ঘর না জঙ্গল হয়ে যাবো গা, আর তুমি আমারে কো আসলে।
তুই যে হিসেবে কইতেছ না তুমি বাড়ির সব কাম তুই একলাই করস, আমি কিছুই করি না।
ওই সে চুপ থাকো, আজকে তোমার নগে আমার একটা বুঝাবুঝি আছে।
কি করছে কিনা আমার নাকি আবার তোর কি এর বুঝাবুঝি আছে? অবু কষে দেখি।
এনে ঘুম না বাইতে কইতাছি, তুমি এনে বহ, আমি ঘরে থেকে আইতাছি। আচ্ছা, তুমি যে এক বছর ধরে বিয়া কুরমু কুরমু করতেছ, কিন্তু তুমি তো বিয়া করতেছই না। এই যে এখন বিয়া করবা না করবে না, তুললে শুয়ে করে দাও।
ওই তোর এখানে বুদ্ধি দেয় রে, আমার আবার দলিলে সহি করেন না, তোর মাথা টাথা কি ঠিক আছে?
কে মাথা ঠিক থাকবো না কে? তুমি বিয়া করবা না করবা না, তাড়াতাড়ি শুয়ে করে দাও।
না, এই ঠেলায় বোনের পারলাম না, হাসা কথা কই দি। দেখারি ভুল, বিয়া করাটা বড় কথা না, এই মাইসের বাড়ি মেয়ে আজ আঙ্গু বাড়ির ভাত খাইবো, ওটা আমার জীবনে সহ্য হবো না। আর সেই জন্য তোর আমি কয়ে দিলাম, আজকে থেকে ক্লিয়ার কাট করে দিলাম, দলিল টলিল লাগবো না, আমি কোনদিন বিয়াই করব না।
আচ্ছা, তুমি যে কইলে আমি জীবনে বিয়েও করুম না, আমিও কয়ে দিলাম আমি জীবনে এই বাড়ি একটা কামও করুম না।
কাম করবি না, এরা মুখে মুখে না করতে কামের কথা, তাহলে বাড়ির কাম করবো কারা?
কে তুমি সেন জানো কেরে কাম করবো?
কে কাম করো গা, রোবট কিনা আনো গা কাম করবার নিগে।
কি রোবট কিনা আনামু? রোবট আবার কি?
কে কোন দুনিয়ায় থাকো তুমি? রোবট ছিল না? আজকাল মানুষ হাত দিয়ে কাম করে নিহি, রোবট দিয়ে না সব কাম করে।
ও একদিন শুনছিলাম কাম করি না বলে রোবট বেড়েছে, আর ওখান তোর আঙ্গ দেশে নাই, আর ওখানে কিনে দেবো নাকি?
কে রাখো কিনান যাবো না, টাকা হইলে সব কিনান যায়। তুমি টাকা দাও, আমি রোবট কিনে আনতাছি।
বাপরে, রোবট কিনিলে পুলান হয়েছে রে অতি, তোর নাগাল পুলানে কিনবি রোবট? তুই কবি আর আমি বিশ্বাস করুম?
তুমি আবার কি বলে ভাবছো? তুমি টাকা দাও, আমি যদি রোবট না কিনারি আমার বাপের নাম বলতে তুমি।
তাই নাকি? ও বোঝা, তুই যদি রোবট কিনে এলে বাড়তে দিয়ে রস, আমি মারি বেশি এলে রোবট টেনে দিব যা।
হাসে গেলে তো ও আমি রোবট কেনার ব্যবস্থা করতেছি।
ও বোঝা, তুই যে কিরম রোবট কিনে বলে আনিস তোটা আমার জানা আছে। আর কথা, যদি রোবট হাসা কিনে আনে আমার না করে মানজা নেমে যাবো রোবটের যে দাম। না অন্য কাল পুলান কিনবো রোবট, জীবন একটা পুতুল কিনা দিয়ে গেল না।
কাকার নগে তো চ্যালেঞ্জ করে এলাম, কিন্তু রোবট কিনি কোন দিকে? এটা রোবট পাইলে তো কাকার কাছে থেকে কটা পয়সা খুঁয়ে আনতাম।
আরিফুল, তোমার খুব চিন্তিত মনে হইতেছে, কি বয়সে নাকি?
হো গো মামা, একটা কথা চিন্তা করতেছি, তাও তো কোনো বুদ্ধি পাইতেছি না।
তাই নাকি? একটা কাম করো, তুমি তো আমার কাছে সব কথাই কও, তাহলে আমার কাছে ভালো করে খুইলা কও সে কি হয়েছে।
মামা, একটা রোবট কেনার কথা ভাবতেছি, কিন্তু রোবট বেচে কোনে?
রোবট কিনবে? কি রোবট কিনবে?
আঙ্গু কাকা সাফ সাফ কয়ে দিছে বিয়া বলে করবই না, এই জন্য বাড়িতে কাম করবার নিগে একটা রোবট লাগে।
তাই নাকি? রোবট কিনবার চাইতেছ? রোবটের দাম জানো? আর তোমার কাকা যে কিপ্টের কিপ্টে, তোমার কাকা নাগাল মানুষ রোবট কিনবো, রোবটের দাম হলে না অজ্ঞানে পড়ে থাকবো।
হেই, তুমি আবার কি কও? আং কাকাই তো রোবট কিনবার কইছে, আং কাকার কাছে না হয় না আমি রোবট কিনুম না।
কিন্তু এত টাকা দেয়া যে তোমার কাকা রোবট কিনবো, আমি কিন্তু এটা কোনো পদ্ধতি মানে নেতাছি না।
না গো, আং কাকাই কইছে রোবট কিনা যদি বাড়িতে নিয়ে আরি, আং কাকা মাটি বেচা হইলো আমার টিয়া দিব।
তাই নাকি? কিন্তু রোবট তো আমি কিন্তু পাওয়া যাবো না, মানুষ যে দু একটা রোবট কিনে না সব বিদেশে কোনে আনে।
ও রোবট দিলে আং গন্ধ পাওয়া না?
হ্যাঁ, আমার কিন্তু পাওয়া যাবো না, আর আমার কিন্তু পাওয়া গেলে তো কিনে দিতাম।
আচ্ছা বাবা, রোবট কোনো বুদ্ধি করে বানান যাবো না?
হ্যাঁ, রোবট কেমনে বানাইবে? রোবট বানায় বৈজ্ঞানিক রে, আর আমরা যদি রোবট বানাই আরতাম তাহলে তো কামই হইতো।
মামা, আমি একটা বুদ্ধি ভাবলাম, কিন্তু তুমি কোন কি কও?
কি বুদ্ধি বার করলা কৌশে দেখি?
তুমি খালি আমার একটা মানুষ এনে দাও আর কটা বস্তু বানিয়ে এনে দাও, আমি মানুষ দিয়ে রোবট বানাবো।
হে কি কও, মানুষ দেবার কেমনে রোবট বানাইবে?
তুমি না, আমি কানে কানে কইতাছি।
ও এই বুদ্ধি করছো, বুদ্ধিটা কিন্তু ভাল লাগছে। আর মানুষ একজন আছে, কিন্তু তার অল্প কিন্তু পয়সা দেওয়া লাগবো।
হেই টের চিন্তা করো কে, রোবট নিয়ে আমি কাকা টান গেলে লগে লগে বসে দিয়ে দিব।
আরিফুল আরেক কথা, যে রোবট হবো খালি তারে পয়সা দিলে হবো না, আমারও কিছু দেওয়া লাগবো।
এই চিন্তা করো কে, টেহা তিন ভাগ, এক ভাগ রোবটের, এক ভাগ তোমার, এক ভাগ আমার।
হেই তিন বাক্যে তুমি আবার টাকা কি করবা? রোবট তো তোমার বাড়িতে কাম করবো।
কি কও, আমার টেহা লাগবো না, রোবটরে আমার খাওয়ান লাগবো না, রোবট কি না খেয়ে থাকবো?
ও হো, ওটা তো খাওয়ানি লাগবো, ওটা তার হাসা রোবট না, ওটা হলো চামড়ার রোবট।
হিজন তো আমার বাঘের টেহা দেয়া রোবটরে যা যা খাওয়ান লাগে সব আমি তে খাবো।
হবো তাহলে নাও, মানুষটা ডাক দিয়ে আর বস্তু বাহিনীটি কিনে রোবট বানিয়ে ব্যবস্থা করি গে, কালকেই তুমি বাড়িতে রোবট বানিয়ে নিয়ে যাবো।
হ তাই কালকে যেমন হোক রোবট নিয়ে বাড়িতে যামুই।
নাও তাহলে যাই।
ও মা গো, এটা কি গো?
কাকা তুমি ডরিয়ে বলাইতেছো কে? কি হলো তোমার?
ডরামু না যে ওটা কি? আর তুই তো একটু ডরাস না।
দোসে না আমি ডরম কে, এটা তো আমি তিনে এলাম।
তুই তো নিয়ে এলি মানে কি নিয়ে এসো তো এটা? ও বাবা।
দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি আসতেছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।